গাইজ, আজকে দেখাবো যে তুলা থেকে পরিপূর্ণ সুতা কীভাবে তৈরি হয় এবং আমি কি কাজ করি। আমি মূলত একটা স্পিনিংয়ের চাকরি করি, তো ওইখানে তুলা থেকে সুতা তৈরি করা হয়। তুলা থেকে সুতা তৈরি করার সম্পূর্ণ প্রসেস দেখাবো। এখানে অনেক মেশিনারিজ আছে, আমি সহজভাবে দেখাবো যাতে অনেক কম সময়ের মধ্যে দেখাতে পারি। অনেক মেশিনের মাধ্যমে তুলা থেকে সুতা তৈরি হয়, তো সবগুলো দেখাতে গেলে প্রায় অনেক সময়ের ব্যাপার, প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। তো আমি সহজভাবে দেখাই কি কি পদ্ধতিতে তুলা থেকে সুতা তৈরি হয়। তুলা থেকে সুতা তৈরি করার জন্য উৎপাদন বিভাগে তিনটি সেকশন থাকে। তো আমি কাজ করি হচ্ছে ফিনিশিং সেকশনে। এখানে তিনটি সেকশনের মধ্যে হচ্ছে ব্যাক সাইড, রিং, অটোকোন। এখানে আরও অনেক প্রসেসের মাধ্যমে সুতা তৈরি হয়। সবগুলো দেখানো এক ভিডিওতে যদিও সম্ভব না, তবে আমি সহজভাবে দেখাই যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন যে কিভাবে সুতা তৈরি হয়। তোলাগুলো প্রথমে বেল্ট আকারে কোম্পানিতে চলে আসে, তারপর সেগুলো লে ডাউন আকারে সাজানো হয়। লম্বা যে শেপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লে ডাউন। লে ডাউন থেকে ইউনিফ্লোক মেশিনের মাধ্যমে অনেকগুলো প্রসেস পেরিয়ে তারপর চলে আসে কাটিংয়ে। তোলাগুলো কাটিংয়ে চলে আসার পর এরকম স্লাইবার তৈরি হয়। স্লাইবারগুলো এরকম ক্যানের মধ্যে শিফট করা হয়। তারপর ক্যানগুলো ড্রয়িং মেশিনে সাজানো হয়। ড্রয়িং মেশিনে সাজানোর কারণ হচ্ছে স্লাইবারের আঁশগুলো যাতে একটু সমান্তরাল চলে আসে এবং একটি সূক্ষ্ম এবং পরিপূর্ণ স্লাইবার হয়। স্লাইবারগুলো তারপর সিমপ্লেক্স মেশিনে নেওয়া হয়। সিমপ্লেক্স মেশিনে নিয়ে সাজানো হয়। সাজানোর পর সিমপ্লেক্স মেশিন থেকে নির্দিষ্ট পরিমাণ টুইস্টিংয়ের মাধ্যমে একটা ববিনে পেঁচানো হয়। ববিনে পেঁচানোর পর সেগুলোকে বলা হয় রবিন। এই যে লম্বা লম্বা ববিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে মূলত রবিং বলা হয়। এই রবিংগুলো রিংয়ে যাওয়ার পর রিং থেকে মূলত সম্পূর্ণ সুতা সুতাটা তৈরি হয়। কিভাবে সম্পূর্ণ সুতার তৈরি হচ্ছে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ভিডিওতে। সুতাগুলো সুন্দর করে একটা ববিনে পেঁচানো হয়। প্রত্যেকটা স্প্যান্ডেলে একটা করে ববিন থাকে, সবগুলো সুন্দর করে এক একটা ববিনে পেঁচানো হয়। ববিনে পেঁচানো শেষ হলে একটা নির্দিষ্ট টাইমের পর ববিনগুলো মেশিন থেকে নামানো হয়। মেশিন থেকে নির্দিষ্ট কিছু লোকের মাধ্যমে মেশিন থেকে নামানোর পর সেগুলো সুন্দর করে অটোকোনে চলে যায়। এখন বলি আমি কি কাজ করি। এই যে ববিন থেকে অটোকোনের মাধ্যমে একটা নির্দিষ্ট প্রসেসিংয়ের মাধ্যমে যে সুতাগুলো একটা প্যাকেজে তৈরি হচ্ছে, এই কাজটাই মূলত আমি এখানে আমি কাজ করি। এই প্যাকেজগুলো সম্পূর্ণ তৈরি হওয়ার পর এগুলো মেশিন থেকে নামিয়ে একটা গাড়িতে শিফট করা হয়। গাড়িতে শিফট করার পর নির্দিষ্ট লোকের মাধ্যমে সেগুলো হাউসে প্রবেশ করানো হয়। হাউসে যাওয়ার পর সেগুলো প্যাকারদের মাধ্যমে প্যাকিং করা হয়, অর্থাৎ ব্যাগ করা হয়। ব্যাগগুলো করার পর করার পর নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া হয়। তারপর যে যে কোম্পানি অর্ডার করছেন তাদের অর্ডার অনুযায়ী ডেলিভারি দেওয়া হয়। এই তো সুতা তৈরির সম্পূর্ণ প্রসেস। এখানে আরও অনেক প্রসেস আছে, সবগুলো দেখানো আদৌ এক ভিডিওতে সম্ভব না, অনেক বিশাল লম্বা একটা ভিডিও হবে, এই জন্য সহজভাবে আর কি দেখিয়ে দিলাম। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। তো যারা টেক্সটাইলে জব করেন, যারা স্পিনিংয়ে জব করেন, তাদের ক্ষেত্রে হয়তো কিছু একটা কাজে আসতে পারে। যদিও পুরোপুরিভাবে একদম ফুল ডিটেলস মানে বোঝানো সম্ভব হয় নাই বা বলতে পারিনি। তো যদি ভিডিওতে রেসপন্স ভালো আসে তো নেক্সটে সব কিছু আস্তে আস্তে দেখাবো বা আরও ভিডিও করব, যাতে যারা জানে না তাদের কিছু একটা শিখতে পারে, আর যারা দেখা যায় কীভাবে সুতা তৈরি হয় এ বিষয়ে জানেন না বা দেখেন নাই কোনো কখনো, তো তাদেরও দেখা হইলো। এই তো এইটুকুই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন আশা করি। ভিডিওতে রেসপন্স দিয়ে আরও ভিডিও তৈরি করার আগ্রহ করিয়ে দিবেন। আবারও বলে রাখি, অনেকগুলো প্রসেসের মাধ্যমে সম্পূর্ণ সুতা তৈরি হয়েছে এখানে। তো আরও সবগুলো প্রসেস দেখাতে গেলে প্রায় বলছিলাম যে এক দেড় ঘন্টা সময় লাগবে। এক দেড় ঘন্টা সময় আসলে যথেষ্ট সময় না, আরও প্রচুর সময় লাগতে পারে এখানে ভিডিওগুলো সম্পূর্ণ দেখাতে গেলে। যাই হোক, আমি সহজভাবে আর কি দেখাইলাম যাতে সবাই সহজভাবে বুঝতে পারে। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।